আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত ঝালকাঠি ১ কাঠালিয়া রাজাপুর আসনের সংসদীয় আসনের প্রার্থী ইব্রাহিম আল হাদি ভাইকে নিয়ে আমরা আজকের সোনার বাংলা বাজার সহ বিভিন্ন জায়গায় গণসংযোগ করলাম। একেবারে কাকডাকা ভোর থেকেই গণসংযোগ শুরু হয়েছে। মানুষের মাঝে যে বিষয়টা লক্ষ্য করলাম, তারা বারবার প্রশ্ন করতেছে আপনাদের কী খবর, একত্র হয়ে আসবেন কি না, বা এই প্রশ্নগুলো। আমি সারা বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদের কাছে উদ্যত আহ্বান জানাই, আমাদের মাঠ পর্যায়ের কাজটাকে গতিতে নিয়ে আসতে হবে। আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, তারা আসন সমঝোতার যে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন সেটা অব্যাহত থাকবে, কিন্তু আমাদের তৃণমূলের কাজটা, দাওয়াতি কাজটা, নির্বাচন কেন্দ্রিক কাজ অতি দ্রুতভাবে এবং অতি মানে গতি নিয়ে আমাদের চালিয়ে যেতে হবে, যাতে গণমানুষের কাছে হাত পাখার দাওয়াতটা চলমান থাকে ইনশাআল্লাহ। তো সবাইকে কাছে উদাত্ত আহ্বান জানাই, গণমানুষের এই সংগঠন বা মানে তৃণমূল জনগণের ভালোবাসার সংগঠনকে যেন আমরা আমাদের কারণে যেন পিছিয়ে না পড়ে, আমরা যেন গতি নিয়ে এগিয়ে যেতে পারি এবং আমরা যেন অবশ্যই এই সংগঠনকে প্রত্যেকটা মানুষের কাছে হাত পাখার দাওয়াত পৌঁছে দিতে পারি। সারা বাংলাদেশের সকল নেতৃবৃন্দদের কাছে সেই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।